এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট পাওয়া যায় তাহলে কেমন হয়? আপনি ভাবছেন বানানো খুব ঝামেলা? আরে না না, একদম অল্প সময়ে খুব সহজেই তৈরি হয়ে যায় এই পুডিং। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই তোরসার কিচেনে। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে ক্যারামেলটা বানিয়ে নেব। একটা প্যান নিলাম ও হাফ কাপ মতো চিনি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করব না, স্লো আছে, এটা হতে দেব। দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। আঁচটা কিন্তু সবসময় স্লো রাখতে হবে, হাই হিটে করলে কালো হয়ে যাওয়ার চান্স থাকতে পারে, তাই অবশ্যই ধৈর্য ধরে কাজটা করুন। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে হেলদি রেসিপি, easy recipe. তাই যখনই আপনার কিছু খেতে ইচ্ছে করবে তোরসার চ্যানেলটা ঘুরে আসবেন। আশা করি আপনার মনের মতো রেসিপি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ক্যারামেল প্রায় রেডি। দেখেন একদম রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে এটা ঢেলে নিলাম। এটা ঠান্ডা হোক, ততক্ষণ বাকি কাজ সেরে নিই। তো নিয়েছি দুটো ডিম, দিলাম হাফ কাপ চিনি। এখন ঢাকনা লাগিয়ে মিক্স করে নিচ্ছি। খুব অল্প সময়ে এটা হয়ে যায়।
এখন এতে অ্যাড করছি সেদ্ধ দুধ। যে পাত্রে ক্যারামেল সেট হতে দিয়েছিলাম সেই পাত্রেই এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে জল ফুটতে দিলাম। জল ফুটে গেছে, এখন একটা স্ট্যান্ড এর মধ্যে দিলাম। পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি 20 মিনিট পর। ফিরে এলাম 20 মিনিট পর। একটা চাকু দিয়ে দেখে নিলাম, খুব সুন্দর সেট হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হতে দেব। এখন এর উপরে একটা ঢাকনা দিয়ে পাত্রটা উল্টে নিলাম। It's ready! Wow, just awesome! বাহ তোরসা বাহ, you are so talented. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then tata, ভালো থাকবেন।